Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে হচ্ছে ভাইফোঁটা। আমি ভাবলাম যে একটা ভাইফোঁটার বড় ভিডিও আজকে আপলোড করব, তার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আমি প্রথমবার কোনো বড় ভিডিও বানাচ্ছি, তো ভুল তো হবে, তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো, আর কোথাও ভুল হলে আমাকে কমেন্ট করে জানিও। তো গাইজ, প্রথমে আমি আমার গোপুসোনাকে ফোঁটা দেব, তারপরে রিজুকে, শুভদাদাকে আর দেবকে ফোঁটা দেব। তো আমি কিভাবে ফোঁটা মানে আমরা কিভাবে ফোঁটা দিই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ আমার ভিডিওটা মানে সরি মানে ভুল হয়ে যাচ্ছে, প্রথমবার করছি তো তার জন্য। তো প্লিজ তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো আর এনজয় করো। তো প্লিজ এই যে জামাগুলো কিনে এনেছিলাম ওই জামাগুলো দিয়ে আসি গা, এলে হ্যাঁ দিলাম। তো গাইজ, আমাদের ছাদে মানে জেঠিদের ওপরে ফোঁটা দেওয়া হবে, তো আমরা এখন থালা মালা সব নিয়ে যাচ্ছি ওপরে। ফোঁটার দিন অনেক কাজ কাজ।
হ্যাঁ বললি সবাইকে।
হ্যাঁ, এবার বসাবো রে। সর্ষে তেল তেল।
ফোঁটা টাকার ভাই বোনকে দেয়, বোন ভাইকে দেয় ফোঁটা, জানিস তো। এই কিছু কর, তাড়াতাড়ি কর, আমার ডাল পুড়ে গেল।
তো গাইস এরা এখন খাওয়া দাওয়া করছে। তো এরপরে মানে দুপুরের আইটেম আছে, তো তোমাদের সাথে দুপুরে দেখা হচ্ছে, বাই। তো গাইস আমার ফোঁটা দেওয়া কমপ্লিট হলো, এবার বন্যা দিদি দিবে, তাই ডেসলাইট আনতে যেতে বললো আমাকে, আমি ডেসলাইট আনতে যাচ্ছি। ও মা এমনি দেখিছি। তো গাইস আমার ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বন্যা দিদি ফোঁটা দিচ্ছে। তো এবার আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। তো গাইস তোমরা ব্লগটা দেখতে থাকো। চলো। তো গাইস আমাদের ফোঁটা দেওয়া পুরো কমপ্লিট, এবার আমাদের খাওয়া দাওয়া হবে। ডাকাত, এই ডাকাতটাকে দেখো সবাই, ডাকাত দেখছো কত ডাকাত। তো গাইস এটা হচ্ছে আমাদের দুপুরের মেনু। এটা হচ্ছে দেশি মুরগের ঝোল, মাছের ঝোল, আর ওটা ওখানে ডাল আছে, আর এখানে পটল ভাজা। বাস এইটুকুই আমাদের দুপুরের মেনু। হ্যাঁ পায়েসও আছে, পায়েস, দই মিষ্টি সবই আছে। তো গাইস ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমি এখানেই শেষ করলাম। তো এতক্ষণ দেখার জন্য thank you.